তোমরাই দেখো, মানে আমি ফেস ওয়াশ দিয়ে অলরেডি মুখটা ধুয়েছি, তারপরেও আমার মুখের থেকে এতটা নোংরা বেরোলো, জাস্ট এতটা।
কি কি তোমরাও নিশ্চয়ই ভাবছো যে এরকম গ্লো কি করে পাবো? নিশ্চয়ই আমি অনেক টাকা খরচা করেছি, অনেক টাইম লেগেছে। একদমই না, শুধুমাত্র 10 টাকা খরচা করে আর 10 মিনিটে কিন্তু আমি এরকম গ্লো পেয়ে গেছি। মানে ভাবা যায়? একদমই না, তাই তো? আসলে পার্লারে তুমি যত বড়ই পার্লারে যাও না কেন, হাজার হাজার টাকা খরচা করলে কিন্তু এরকম গ্লো পাওয়া যায়, কিন্তু আমি বাড়িতে বসে এত সুন্দর গ্লো পাচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করি, চলো ফেস প্যাকটা। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা দারুণ ফেস প্যাকটা, যেটা তোমরা মাখলে পরে তোমরা পুরো নিজেদের উপর ফিদাই হয়ে যাবে।
মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসেছি, বাট দেখো তুমি যতই ফেস ওয়াশ দিয়ে ধো না কেন, এই চোখের নিচে যে কালি আছে, মানে এগুলো সব কাজল, ঠিক আছে, আর আরও যে নোংরাগুলো থাকে এগুলো শুধুমাত্র উঠবে হচ্ছে এই যে এই জিনিসটা, কাঁচা দুধ, ঠিক আছে। এটা এত ভালো কাজ করে, মানে সত্যি বলতে আমি রাতেরবেলা ঘুমানোর আগে আমি আর কিছু করি না করি, একটুখানি মানে তুলোর মধ্যে একটুখানি দুধ, সবসময় তো কাঁচা দুধ পাই না, তো নর্মাল শুধু দুধ একটুখানি দিয়ে ভালো করে মুখটা একটু ঘষে মুখটা ধুই। মানে এতটা ভালো এটা, মানে এতটা ভালো, আমি এক্ষুনি তোমাদেরকে দেখাচ্ছি প্রমাণ, ঠিক আছে। আর কাঁচা দুধের উপরে তো কিচ্ছু হয় না, তোমরা চাইলে নর্মাল মিল্কও দিতে পারো, বাট কাঁচা দুধ খুব ভালো। দেখো, জাস্ট দেখো, আমি জাস্ট এইভাবে করেছি, ঠিকভাবে আমি মানে ভালো করে ক্লিনও করিনি, তাতেই কতটা নোংরা। আমি জানি না দেখা যাচ্ছে কিনা, বাট জাস্ট দেখো, আমি বুঝতেও পারছি না, অল্প হলেও দেখা যাচ্ছে, কিন্তু আসলে কি পরিমাণ কালো। আমি কিন্তু একবার না দুবার ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, তাও এত নোংরা। তাই সবসময় যখনই ফেসপ্যাক মাখবে বা কোনো কিছু মুখে মাখবে, তার আগে অবশ্যই একটুখানি দুধ দিয়ে ভালো করে ক্লিন করে নিও, তাতে না মানে মুখটা অনেকটা ক্লিন হয়ে যায়। আর আমার ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে মানে এটার জন্য, কারণ আমার ট্রাইপডটা ভেঙে গেছে।
দেখো, জাস্ট দেখো, তোমরাই দেখো, মানে আমি ফেস ওয়াশ দিয়ে অলরেডি মুখটা ধুয়েছি, তারপরেও আমার মুখের থেকে এতটা নোংরা বেরোলো, জাস্ট এতটা, মানে আমার পুরোটা তুলা একদম নোংরা হয়ে গেছে। আমার মুখটা এখনই কত ক্লিন লাগছে, জাস্ট দেখো। মানে শুধুমাত্র একটুখানি দুধ আমি তুলার মধ্যে দিয়ে ভালো করে আমার মুখটা ক্লিন করেছি, তাতেই দেখো মানে আমার যত নোংরা ছিল মুখে সব কিন্তু বের হয়ে গেছে। এখন আমি একটা ডিট্যান প্যাক লাগাবো, চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
দেখো, এই ফেস প্যাকটা লাগানোর পরে আমি যে রেজাল্টটা পেয়েছি, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, কারণ সত্যি বলতে আমিও অবাক হয়ে গেছি। কারণ এই ফেস প্যাকটা কিন্তু আমি ফার্স্ট টাইম ইউজ করছি, মানে আগে কোনোদিনও ইউজ করিনি। তো আমি এখানে নিয়েছি হচ্ছে 1 চামচ অ্যালোভেরা জেল, তারপর 1 চামচ টমেটো জুস, আর হচ্ছে আলু। আলুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আলু কিন্তু ট্যানের খুব ভালো কাজ করে। তো আমি কিন্তু আলুটা এই গ্রেটার মেশিন দিয়ে কিন্তু গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে পরে জুসটাও নিয়ে নিতে পারো, আমি কিন্তু নেইনি, আমি ওই গ্রেট করে একদম আলুটাও যে বেরিয়েছে আলু শুদ্ধ, তারপর হচ্ছে জুসটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি কি খাচ্ছি বলো তো? মুগের পুলি খাচ্ছি। আসলে যেহেতু পিঠে পার্বণের দিন, তো আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই পিঠে হচ্ছে, আর আজকেও হয়েছে। তো আমি যেহেতু মুগের পুলি খেতে খুব ভালোবাসি, তাই ভাবলাম যে একটা মুগের পুলি খেয়েই নিই। তো এখানে আমি তারপর ফেস প্যাকটা লাগাচ্ছি। আচ্ছা, তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে অবশ্যই ব্রাশ দিয়ে লাগাবা, আর আমার কাছে কোনো ব্রাশই ছিল না, তো কিন্তু আমি হাত দিয়ে লাগাচ্ছি। হাত দিয়ে লাগাতে একটুখানি সমস্যা হচ্ছে, বাট কোনো ব্যাপার না। আচ্ছা, আমার মতো কার কার সেন্সিটিভ স্কিন? আমার কিন্তু সেন্সিটিভ স্কিন, তাই যে কোনো কিছু লাগানোর আগে আমি কিন্তু আগে একটুখানি গালের মধ্যে লাগিয়ে নিই যে আমার স্যুট করলো কি না, কারণ আমার সেন্সিটিভ স্কিনে অনেক প্রবলেম। আর আমার শুধু সেন্সিটিভ স্কিন না, আমার কিন্তু ড্রাই সেন্সিটিভ স্কিন, মানে আমার প্রচণ্ড ড্রাই স্কিন। আর যেহেতু উইন্টারে এত কষ্ট হয়, মানে কি বলবো, এই জন্য কিন্তু আমি 2-3টা জিনিস সবসময় লাগাই। সেটা হচ্ছে মধু, কারণ মধু ঠান্ডার দিনে খুব ভালো কাজ করে। তারপর আমি যেটা লাগাই সেটা হচ্ছে দুধ আর হচ্ছে টক দই। এই তিনটা জিনিস কিন্তু খুব ভালো কাজ করে। আমি একটু বেসন দিয়ে লাগাই, তো তারপর মধু একটুখানি শুধুই লাগাই মাঝে মাঝে, তারপর চন্দন দিয়ে, এগুলো কিন্তু আমি লাগাই। আর এই দেখো আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, আমি কিন্তু 2-3 বার লাগিয়েছি, যেহেতু আঙ্গুল দিয়ে দিচ্ছিলাম আমার, তাই খুব অসুবিধা হচ্ছিল।
আর দেখো আমার মুখে কিন্তু আলুর যে ওই গ্রেট করা অংশগুলো ওগুলো কিন্তু লেগে আছে। আচ্ছা, এই ফেস প্যাকটা লাগিয়ে কিন্তু বেশিক্ষণ রাখার একদমই দরকার নেই, ওই 5-6 মিনিট, 5-6 মিনিটের মধ্যে কিন্তু শুকিয়ে যাবে। আর শুকানোর পর তারপর মুখটা ধুয়ে তোমরা পাবে হচ্ছে এরকম সুন্দর গ্লো। মানে তোমরা দেখতে পাচ্ছ এই ফেস প্যাকটা যদি তোমরা প্রত্যেক সপ্তাহে 2-3 বার করে লাগাও, আমি তোমাদেরকে 100% শিওর দিয়ে বলতে পারবো তোমাদের মুখে যত বড়ই মানে যতই ট্যান থাকুক না কেন সব কিন্তু উঠে যাবে। কারণ দেখো আমার কিন্তু কপালের এই দিক দিয়ে প্রচুর ট্যান, আর এটার জন্য আমি নিজেই দেই, কারণ আমি সানস্ক্রিন খুব কম মাখি, আমার ভালোই লাগে না সানস্ক্রিন মাখতে। তো যাই হোক, তারপর যেটা আমি মাখবো সেটা হচ্ছে কাঁচা দুধ আর হচ্ছে চালের গুঁড়ো। আচ্ছা, আমি এখানে চালের গুঁড়ো দিচ্ছি, তোমরা চাইলে পরে এর মধ্যে কিন্তু একটুখানি মুলতানি মাটিও দিতে পারো। আমার যেহেতু প্রচন্ড ড্রাই স্কিন, তো তার মধ্যে উইন্টার, তো আমি এই জন্য মুলতানি মাটি দিইনি। তো আমি দিয়েছি হচ্ছে চালের গুঁড়ো আর হচ্ছে দুধ। আর এখানে আমি কাঁচা দুধ দিয়েছি, তোমরা চাইলে মানে যে দুধ থাকে সে দুধই দিতে পারো, কারণ কাঁচা দুধ না খুব ভালো কাজ করে। আর এখানে আমি দিয়েছি একটুখানি মধু, যেহেতু আমার খুবই ড্রাই স্কিন আর উইন্টার, তো আমার স্কিনটা চাই না যে আমার আরো ড্রাই হয়ে যায়, তাই মধু দিয়েছি, কারণ মধু খুবই ভালো ড্রাই স্কিনের জন্য। তো আমি এটা দিয়ে কিন্তু ভালো করে আমি স্কিনের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর যেহেতু চালের গুঁড়ো আছে, আমি বেশিক্ষণ একদমই রাখিনি, আমি খুব বেশি হলে 3 থেকে 4 মিনিট লাগিয়ে রেখে দিয়েছি। আর দেখো এই ফেস প্যাকটা, মানে লাস্টের যে ফেস প্যাকটা, এটা কিন্তু দারুণ কাজ করে। কেন জানো তো, যেহেতু চালের গুঁড়ো আছে, চালের গুঁড়ো তো জানো কতটা ভালো, মানে কতটা ভালো। আর মুলতানি মাটি যদি তোমরা দাও, মুলতানি মাটিও কিন্তু খুব ভালো কাজ করে। মানে তোমাদের মুখে যতই নোংরা থাকুক না কেন, তারপর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব কিন্তু রিমুভ। আর সত্যি বলছি, আমি কিন্তু নিজে মুলতানি মাটি মেখে নিজে ফল পেয়েছি। মানে আমার এত হোয়াইট হেডস ছিল ছোটবেলাতে, প্রচুর ছিল, আর ব্ল্যাক হেডসও ছিল, এগুলো কিন্তু আমার অনেকটা রিমুভ হয়ে গেছে। আমি কন্টিনিউ কোনো জিনিসই করি না, তাই হোয়াইট হেডস এখনো আমার স্কিনে আছে, কিন্তু বলতে পারো অনেকটা কম। যাই হোক, আমি কিন্তু ফেস প্যাকটা লাগানো হয়ে গেছে, এখন আমি মুখটা রিমুভ মানে ভালো করে ধুয়ে এসেছি। আর দেখো কতটা গ্লো করছে, কতটা। আজকে আমি যে ফেস প্যাকটা তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো জিনিস কিন্তু সবকিছুই তোমাদের বাড়িতে আছে, যেমন আলু, টমেটো, তারপর চালের গুঁড়ো, তারপর দুধ, এগুলো ভালো কাজ করে তোমাদের স্কিনে। মানে কি বলবো, মানে যাদের ট্যান থাকে, আমি সত্যি বলছি, মানে এত তাড়াতাড়ি ট্যান রিমুভ হয়ে যাবে, মানে তোমরাও ভাবতে পারবে না। তারপর আমি একটা ক্রিম মাখছি, এটা কিন্তু আমার নাইট ক্রিম, এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। এটা দারুণ কাজ করে। মানে আমি আগে মার্কেট থেকে কিনে আনতাম যে নাইট ক্রিমগুলো পাওয়া যেত, ওগুলোই আমি লাগাতাম, কিন্তু সত্যি বলতে সেগুলো আমার স্যুট করতো না আর আমার ভালো লাগতো না। তারপর আমি ইউটিউব দেখে কিন্তু এই ক্রিমটা বানিয়েছি, নাইট ক্রিমটা, আর এটা এত ভালো কাজ করে, যাদের ড্রাই স্কিন আর যাদের সেন্সিটিভ স্কিন তাদের তো একবার বলবো যে এই ক্রিমটা অবশ্যই বানিয়ে লাগানোর জন্য। যাই হোক, দেখো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে আর কতটা ভালো লাগছে, মানে আমি নিজের স্কিনে নিজেই প্রেমে পড়ে গেছি।
যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই LIKE, share and SUBSCRIBE করে দিবে। নেক্সট ভিডিওতে কিন্তু আবার দেখা হবে। Bye bye.